হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের খুবই দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রথম হচ্ছে তোমাদের 1 নম্বর WBP, মানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তোমাদের 12K, তোমাদের 12,000 ভ্যাকেন্সি তোমাদের কবে বেরোবে। সেকেন্ড আপডেট হচ্ছে তোমাদের KP, যেটা তোমরা প্রচুর অপেক্ষা করে রয়েছো, যেগুলোর জন্য তোমাদের সেখানে তোমাদের 2500 ভ্যাকেন্সি ছিল, এখন কিন্তু তোমাদের 1000 ভ্যাকেন্সি তোমাদের বেড়েছে, সেটা তোমাদের কিন্তু 3500 ভ্যাকেন্সি হয়েছে। কবে এটার ফর্ম বেরোবে, কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, A to Z এর মধ্যে তোমাদের জানানো হবে। আর তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে। প্রথম তোমাদের আজকে আলোচনা করব, প্রথম তোমাদের বলবো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ WBP তোমাদের কবে তোমাদের ফর্ম ছাড়বে 12কে। দেখো তোমাদের কিন্তু ফর্ম যেহেতু তোমাদের 12,000 ভ্যাকেন্সি তোমাদের সম্পূর্ণ তাদের হাতে রয়েছে, তোমাদের কিন্তু ডিসেম্বর মাসের শেষের দিকে ওই তো 29 বা 30 তারিখ বা 31 তারিখে ছাড়তে পারে। যদি ডিসেম্বর মাসে না ছাড়ে তাহলে তোমাদের জানুয়ারি মাসে তোমরা জেনে নাও, তোমাদের জানুয়ারি মাসে ফার্স্ট উইকের মধ্যে তোমাদের 100% তোমাদের চান্স রয়েছে। জানুয়ারি মাসে ফার্স্ট উইকে না ছাড়লেও জানুয়ারি মাসের মধ্যে তোমাদের 100% তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বের হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমাদের স্টক করা হয়েছে ভ্যাকেন্সিটি, তোমাদের 12,000 ভ্যাকেন্সি তোমাদের বের হবে। এটা তোমাদের আমি রিয়েলি বললাম, তোমাদের কিন্তু শিওর বের হবে। তোমরা তোমাদের প্রিপারেশান কিন্তু ভালো করে চালিয়ে যাও। এবার তোমরা কিন্তু বেশি সময় পাবে না পরীক্ষার। সামনেবার কিন্তু 2 বছর লেগে দিয়েছিল রিক্রুটমেন্ট প্রসেস করতে, যেহেতু তার সামনে ছিল করোনা ভাইরাস হয়েছিল, তাই জন্য বেশি সময় লেগেছিলো। এবার কিন্তু বেশি সময় দেবে না। ওই তো ফর্ম বের হওয়ার পরে 3 থেকে 4 বা 5 মাস পরেই তোমাদের কিন্তু পরীক্ষা, তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 3 মাস পরেই। তাই জন্য তোমরা কিন্তু নিজের প্রিপারেশান ভালো করে চালিয়ে যাও। ভালো করে না চালালে তোমরা কিন্তু প্রি পরীক্ষায় পাস করতে পারবে না। তাই জন্য তোমাদের বলবো এখন থেকে তোমাদের প্রস্তুতি কিন্তু ভালো করে চালিয়ে যাও। এবার তোমাদের রয়েছে সেকেন্ড KP, কলকাতা পুলিশের ভ্যাকেন্সি তোমাদের কবে বেরোবে। দেখো তোমাদের কিন্তু কলকাতা পুলিশের তোমাদের সবাই তোমরা জানছিলে যে তোমাদের 2500 ভ্যাকেন্সি ছিল, সেটা কিন্তু 1000 প্লাস হয়েছে তোমাদের, সেটা কিন্তু এখন 3500 ভ্যাকেন্সি তোমাদের হয়ে গেছে, সেটাও কিন্তু দিয়ে দেবে। দেখো এখন কলকাতা পুলিশের যেহেতু সামনে রয়েছে ইন্টারভিউ পরীক্ষা, তাদের মেন পরীক্ষা হয়ে গেছে, সামনে তাদের ইন্টারভিউ রয়েছে। ইন্টারভিউ তাদের কমপ্লিট হয়ে তাদের রেজাল্ট দেওয়ার পরেই 1 মাস পরেই তাদের কিন্তু সে কলকাতা পুলিশের যে 3500 ভ্যাকেন্সি রয়েছে সেটা দেবে। কিন্তু প্রথম তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকেন্সি তোমাদের প্রথমে আসবে, তারপর সেকেন্ড তোমাদের কিন্তু কলকাতা পুলিশের ভ্যাকেন্সি আসবে। কারণ হচ্ছে কলকাতা পুলিশ যেহেতু এখন সামনে যেহেতু তাদের মেন রেজাল্ট রয়েছে এবং তারপরে তাদের ইন্টারভিউ রয়েছে, তারপরে তাদের মেরিট লিস্ট তৈরি হবে, তাই জন্য তোমাদের কিন্তু কলকাতা পুলিশের ভ্যাকেন্সি তোমাদের আগে দেবে না। তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমরা কিন্তু ডিসেম্বরের শেষের দিকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য না পারলে তোমাদের কিন্তু জানুয়ারি মাসে তোমাদের শিওর 100% তোমাদের আসছে। আর তোমাদের কলকাতা পুলিশের ভ্যাকেন্সি যেটা রয়েছে তোমাদের, সেটা কিন্তু তোমাদের আমি যেটা বললাম যে তাদের কিন্তু মেন এক্সাম হয়ে গেছে, ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরেই তাদের কিন্তু যে মেরিট লিস্ট প্রকাশ করবে, তারপরে কিছুদিন পরে 15 বা 1 মাস পরে তাদের কিন্তু সেই 3500 ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা কিন্তু তাদের ওয়েবসাইটে নোটিশে তোমাদের দিয়ে দেবে। এবার তোমরা অনেকজন বলছিলে তোমাদের বয়স কত ধরাবে। তোমাদের যদি ডিসেম্বর মাসে তোমাদের ফর্ম যদি দিয়ে দেয় ওয়েস্ট বেঙ্গল পুলিশে, তাহলে কেসে কিন্তু ডিসেম্বর মাস 2023 কাউন্ট করা যাবে। আর যদি তোমাদের ডিসেম্বর মাসে না বেরোয়, জানুয়ারিতে বেরোয়, তাহলে সেখানে কিন্তু 1 তারিখ 1 2024 এই তারিখ হিসেবে তোমাদের কিন্তু তোমাদের ডেট অফ বার্থ কাউন্ট করা হবে। তোমাদের স্পষ্ট তোমাদের জানিয়ে দিলাম, তোমরা তোমাদের যদি ডিসেম্বর মাসে বেরোয় তাহলে 2023 কাউন্ট করবে, আর যদি জানুয়ারিতে আসে তাহলে তোমাদের কিন্তু এটা সেকেন্ডটা তোমাদের 1/1/2024 তোমাদের কিন্তু বয়সটা কাউন্ট করবে। আর তোমাদের প্রিপারেশান তোমরা ভালোভাবে চালিয়ে যাও, তোমরা আর বেশি সময় পাবে না, যেহেতু ভ্যাকেন্সি তোমাদের হাতে আসতে চলেছে, ডিসেম্বর মাস তো শেষের দিকে রয়েছে, না হলে তোমাদের জানুয়ারি মাসে আসবে, তোমরা কিন্তু বেশি সময় পাবে না। তো তোমাদের আবার বলছি বারবার করে, তোমরা কিন্তু তোমাদের স্টাডি ভালো করে তোমরা চালিয়ে যাও। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করো এবং তোমাদের বন্ধুর কাছে শেয়ার করতে ভুলো না।